Hello friends, আসসালামু আলাইকুম। আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, তো এটা হচ্ছে আমি এক এক করে দেখাচ্ছি। এটাও খুব সুন্দর। আচ্ছা, ফার্স্টে যেটা দেখাবো এই যে টাইগার প্রিন্টের মধ্যে খুব সুন্দর, এই যে দেখুন সালোয়ার, আর এটা হচ্ছে
হচ্ছে চার থেকে নয় বছরের পর্যন্ত।
চার থেকে নয় বছর। কত প্রাইস?
তো প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
সাতশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা পার্টি ড্রেস, এটা ফ্রক। দেখুন খুব সুন্দর কালারটা, এই যে দেখুন গলায় আর কোমরে কারচুপির কাজ করা আছে খুব সুন্দর করে। কত পড়বে এটা?
এটার সাইজটা হচ্ছে আট থেকে তেরো চোদ্দ বছর।
আট থেকে তেরো চোদ্দ,
প্রাইস হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। তারপর এটা একটা party dress, party gown, fully sequence করা, কোটি স্টাইলে আছে। কত পড়বে এটা?
এটার কালার হচ্ছে তিনটা কালার আছে, সাইজ হচ্ছে, আর এটা একটু এক্সট্রা সাইজের।
তিনটা কালার, একটা কালার, আচ্ছা বড় সাইজ। আচ্ছা, এটা কালার হচ্ছে দুইটা, একটা ব্লু আর একটা হচ্ছে গ্রিন।
এটা হচ্ছে আট থেকে চোদ্দ পনেরো বছর পর্যন্ত।
আট থেকে চোদ্দ পনেরো, ওকে,
হ্যাঁ, ষোলো সতেরো বছরের মেয়ে যারা আছে তারাও পড়তে পারবে, যাদের বডি হচ্ছে থার্টি সিক্স পর্যন্ত তারা পড়তে পারবে।
থার্টি সিক্স পর্যন্ত। কত এটা?
এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা। এক্সট্রা হাতা ভিতরে দেওয়া আছে, হ্যাঁ
বারোশো টাকা। ভিতরে হাতা দেওয়া আছে, বারোশো টাকা। ওকে, এটা খুব সুন্দর কালারটা দেখুন, ওটা সিকোয়েন্স করা, এটা গাউন।
দেওয়া আছে। এটার মধ্যে কালার হচ্ছে তিনটা, ভিতরে ইয়েলো কালারই থাকবে, শুধু উপরে কোটির কালার গুলো চেঞ্জ হবে।
ওকে, এটা কত?
তার জয়েন্ট কোটির মধ্যে সাইজটা প্রাইসটা বলে দিচ্ছি, আগে কালার গুলো দেখে।
এটা হচ্ছে ইয়েলোর সাথে ব্লু কম্বিনেশন।
এটার সাইজটা হচ্ছে আট থেকে তেরো বছর, তেরো চোদ্দ।
ওকে, আট থেকে তেরো চোদ্দ বছর। আর এটা হচ্ছে আপনার এই যে মেরুনের মধ্যে, বারোশো টাকা।
প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
ওকে, এটা আরেকটা ডিজাইন খুব সুন্দর দেখুন, আলিয়া স্টাইলে আছে, সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে পাজামাটা, আফগানি সালোয়ার, সাথে ওড়না আছে, হাতা দেওয়া আছে এক্সট্রা।
এক্সট্রা হাতা দেওয়া আছে, সাথে ওড়না। কালার হচ্ছে দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার, এই কালারটা খুব সুন্দর, পাঁচ থেকে দশ বছর।
সাইজটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, পাঁচ থেকে দশ বছর। তো পছন্দ হলে নিয়ে নিতে পারেন।
প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর একটা গাউন, সি গ্রিনের মধ্যে। পাঁচ থেকে কত?
এটার সাইজটা হচ্ছে আট থেকে তেরো বছর,
আট থেকে তেরো। একটা কালার, ব্লু কালার, আট থেকে তেরো।
তেরো বছর, হ্যাঁ।
আরেকটা কালার আছে
কালার হচ্ছে তিনটা কালার।
আট থেকে তেরো। তো যার যেটা পছন্দ হয় নিতে পারেন, বারোশো টাকা।
হ্যাঁ, প্রাইস হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, এটা বাচ্চাদের যে টপস,
সাইজ কি বাইশ।
এটা হচ্ছে স্কার্টটা কত পড়বে?
সাইজটা হচ্ছে দেড় থেকে চার বছর পর্যন্ত সাইজ আছে। কালার হচ্ছে দুইটা কালার,
দেড় মানে এক থেকে চার,
মানে এক বছর একটু বড় হবে, দেড় বছর হলে পারফেক্ট হবে, চার বছর।
দেড় দেড় থেকে চার বছর।
হ্যাঁ,
ওকে,
এটার সাইজটা আর প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি। ওকে, তারপরে হচ্ছে ব্লুর মধ্যে একটা,
ফ্রকের মধ্যে আছে ব্লু কালার, দুই থেকে পাঁচ বছর,
দুই থেকে পাঁচ বছর,
কালার হচ্ছে দুইটা,
দুইটা কালার, কত?
প্রাইস হচ্ছে আটশো টাকা মাত্র।
আটশো টাকা। একটা ডিজাইন হোয়াইটের মধ্যে, ওয়াও এটা খুব সুন্দর। কত এটা?
তো দুই থেকে চার বছর।
দুই থেকে চার বছর,
কালার হচ্ছে হোয়াইটের মধ্যেই তিনটা কালার আর কি, আফসানের কালারগুলো চেঞ্জ।
হোয়াইটের মধ্যে তিনটা কালার। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, আর একটা হচ্ছে স্কাই কালার। ওকে,
আটশো টাকা মাত্র।
আটশো টাকা। ওকে, তারপর এটাও নাইস, আপনার মাল্টি কালার টাইপের,
এটা এক থেকে তিন বছর,
এক থেকে তিন বছর।
কালার আছে দুইটা কালার, একটা কালার।
ওকে, এক থেকে তিন বছর। ওকে,
এটার সাইজটা হচ্ছে এক থেকে তিন বছর আর প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, এটা আরেকটা ডিজাইন, আচ্ছা এটা একটু অফ শোল্ডার টাইপের,
এটা হচ্ছে দুইটা কালার,
দুইটা কালার। আচ্ছা, একটা হচ্ছে আপনার পিঙ্ক আর একটা ইয়েলো, সিকোয়েন্স করা আছে অফ শোল্ডারের মধ্যে।
দুইটার সাইজই হচ্ছে এক থেকে তিন বছর, প্রাইস হচ্ছে আটশো টাকা মাত্র।
এক থেকে তিন বছর। ওকে, আটশো টাকা। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টিপটপ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় সাতাশি নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel. ঠিক, আল্লাহ হাফেজ।